নায়েব সুবেদার মোতালেবের জানাজায় অংশগ্রহণ করলাম। তো আমরা এটুকু বলতে চাই যে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তার সৃষ্টি থেকে আজ পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষা, অপরাধ দমনে নিবেদিতভাবে কাজ করে আসছে এবং 2004 থেকে এই পর্যন্ত আমরা 75 জন সদস্য দায়িত্ব পালন করতে গিয়ে শহীদ হয়েছেন এবং সেই সংখ্যা আজকে আরও একজন বাড়ল। তো আমরা এটুকু আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য, অপরাধ দমনের জন্য আমরা সর্বশক্তি দিয়ে কাজ করব, আমরা সাহসিকতার সঙ্গে কাজ করব। যে কোনো ঝুঁকি নিয়ে হলেও আমরা এই দেশবাসীর আইন শৃঙ্খলা এবং নিরাপত্তা রক্ষার জন্য আমরা কাজ করে যাব। আপনারা জানেন যে আমরা জুলাই আগস্টের পরে গত 1.5 বছরে আমরা অনেক সন্ত্রাসী গ্রেপ্তার করেছি, অনেক অস্ত্র উদ্ধার করেছি এবং প্রত্যেকটা অভিযানের পিছনে একটা নির্দিষ্ট পরিমাণ কিন্তু ঝুঁকি থাকে। সেই ঝুঁকিগুলাকে আমরা মোকাবেলা করে অভিযান পরিচালনা করি। হয়তো দু এক ক্ষেত্রে দু একটি ব্যতিক্রম হয়। এই ঘটনাটা সেই রকম যে এই ক্ষেত্রে আমাদের রাইট অফ প্রাইভেট ডিফেন্সে অধিকার ছিল সন্ত্রাসী বা ওদেরকে গুলি করা, কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে পরিস্থিতি বিবেচনায় এবং সেখানে হয়তো আরও ক্যাজুয়ালিটির আশঙ্কা ছিল, এই জন্য হয়তো আমাদের সদস্যরা সেখানে সন্ত্রাসীর দিকে গুলি করলে সাধারণ জনগণেরও আহত নিহত হওয়ার আশঙ্কার কারণে হয়তো তারা গুলি করে নাই। তবে আমরা পুরো অভিযানটি একটা ইনকোয়ারি করে দেখব যে এখানে আমাদের কোনো ভুল ত্রুটি আছে কিনা। ভুল ত্রুটি থাকলে সেগুলি সংশোধন করে ভবিষ্যতে আমরা আরও সফলতার সঙ্গে এই অভিযানগুলো পরিচালনা করব। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি র‍্যাব এই দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্য, এই দেশের মানুষের জানমাল নিরাপত্তার জন্য, অপরাধ দমনের জন্য অন্যান্য যে নিয়মিত বাহিনী আছে তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে যাবে। এই যে সুবেদার মোতালেব শহীদ হলেন, এর জন্য যারা দায়ী তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব। আমরা তাদেরকে জুডিশিয়াস প্রসেসে, বিচারিক কার্যক্রমের মাধ্যমে যাতে তাদের সাজা নিশ্চিত হয় সেটি আমরা নিশ্চিত করব যে কোনো মূল্যে। আমি আপনাদেরকে কথা দিতে চাই যে এর বিচার, এই ঘটনায় একটি মামলা রুজু হয়েছে এবং এর বিচারের রায় কার্যকর না হওয়া পর্যন্ত র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন পুরো জিনিস মনিটর করবে এবং আমরা এর বিচারের রায় কার্যকর পর্যন্ত আমরা এটা মনিটরিং করব এবং আমরা নিশ্চিত করব। আর আমরা সবসময় আপনাদের পাশে আছি, আমরা এই আমাদের দায়িত্ব পালন করে যাব। শহীদ মোতালেবের পরিবার অপূরণীয় ক্ষতি হয়েছে সেই পরিবারের, তার স্ত্রী স্বামী হারিয়েছেন, তার সন্তানরা পিতা হারিয়েছেন। আমরা হয়তো সেই পিতা বা স্বামীকে এনে দিতে পারবো না, তবে আমরা নিশ্চিত করতে চাই এই পরিবারের দায়িত্ব আমরা গ্রহণ করলাম এবং এই পরিবারের সাথে আমরা থাকব, যাতে মোতালেবের পরিবার যাতে কোনোভাবেই তার পিতার অবর্তমানে যে কষ্ট সেটা যেন তারা মোকাবেলা না করে। যদিও তো আমরা পিতা বা স্বামীকে ফিরিয়ে দিতে পারবো না, আমরা এই পরিবারের সাথে ইনশাল্লাহ আছি। তো আমরা আবারও আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন এই ঘটনার সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত এর পিছনে লেগে থাকবে। এবং জঙ্গল সলিমপুর, যেটা একটি সন্ত্রাসীদের একটা আড্ডাখানায়, একটা ডেনে পরিণত হয়েছে, এটি আমরা খুব শীঘ্রই আইনানুগ প্রক্রিয়ার মাধ্যমে এইখানে যারা অবৈধভাবে বসবাস করতেছে, অবৈধভাবে অস্ত্রধারী সন্ত্রাসী আছে, তাদেরকে আমরা নির্মূল করব এবং এই আস্থানা, অবৈধ কর্মকাণ্ডের এই আস্থানা আমরা ভেঙে চুরে গুড়িয়ে দিব। এটুকু আমরা আপনাদেরকে কথা দিতে পারি। সুতরাং আমি আপনাদের কাছে সহযোগিতা চাই। এই দেশের জনগণ এবং সাংবাদিকবৃন্দ আমাদের কার্যক্রমে সবসময় আপনারা সহযোগিতা করেছেন, আপনাদের সহযোগিতা অব্যাহত থাকবে এবং আপনাদের সহযোগিতা নিয়েই আমরা এই দেশের আইন শৃঙ্খলা রক্ষা করা, অপরাধ দমন করা, এই কাজে নিয়োজিত থাকব এবং আসন্ন জাতীয় সংসদ নির্বাচন যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেটি আমরা সর্বশক্তি দিয়ে সেই কাজ করে যাব। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এখানে কাদেরকে ধরতে গিয়েছিল র‍্যাব এবং কারা হামলা চালিয়েছিল?
র‍্যাব আপনার কিছু সন্ত্রাসীকে গ্রেপ্তারের জন্য গিয়েছিল এবং ওই সন্ত্রাসীরাই র‍্যাবের উপরে আক্রমণ করেছে। আমরা তাদের নাম পেয়েছি এবং তাদেরকে গ্রেপ্তারের জন্য আমরা ব্যবস্থা গ্রহণ করছি।
র‍্যাব থেকে বলা হয়েছে যে র‍্যাব থেকে বলা হয়েছে যে মাইকে ঘোষণা দিয়ে এখানে লোক জড়ো করা হয়েছে।
বছরের পর বছর ধরে জঙ্গল
আমরা যে ভিডিওটা দেখেছি সেখানে একটি মাইকের কথা শোনা যাচ্ছে। একটি রাজনৈতিক দলের কার্যালয় থেকে মাইকে ঘোষণা দেওয়া হয়েছে। এক্ষেত্রে ওই রাজনৈতিক দলের কোনো কর্মী জড়িত আছে কিনা,
আমরা পুরা বিষয়ে আমরা তদন্ত করব। এটা একটি হত্যা মামলা হয়েছে, সেই মামলার তদন্ত হবে এবং এই তদন্তের মাধ্যমে এই ঘটনার সঙ্গে, এই হত্যাকাণ্ড, র‍্যাবের উপর আক্রমণ, এই ঘটনার সঙ্গে জড়িত যারাই পাওয়া যাবে তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব।
সেক্ষেত্রে এখন মতো রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা পেয়েছেন কিনা আমরা যেটা দেখছি।
আমরা এটার যারা মামলার যিনি তদন্তকারী কর্মকর্তা তারাই বলতে পারবেন যে এটার কারা কারা সম্পৃক্ত আছে। তো ইনশাআল্লাহ খুব শীঘ্রই এটা বেরিয়ে আসবে কারা কারা সঙ্গে জড়িত।
এত অল্প সংখ্যক মানুষ নিয়ে আসলে কেন অভিযানে গিয়েছিল?
মামলায় এজাহার নামে আসামি কতজন?
হ্যাঁ,
মামলা এজাহার নামে আসামি
মামলাটাই প্রক্রিয়াধীন আছে, এখন পর্যন্ত রুজু হয়নি, মামলাটা প্রক্রিয়াধীন আছে।
বছরের পর বছর ধরে সলিমপুর এলাকায় সন্ত্রাসীদের অভয়ারণ্য, তারপরেও কেন এটা মুক্ত করা যাচ্ছে না? পাশাপাশি গতকালকে যে আপনাদের অভিযান, আপনারা জানতেন কিনা যে অভয়ারণ্য সন্ত্রাসীদের এলাকায় খুব কম সংখ্যক লোক নিয়ে অভিযানে যাবেন?
এত অল্প সংখ্যক কেন অভিযানে গিয়েছিল?
না, আমাদের জনবল একেবারে কম ছিল না, প্রায় 50 জনের উপরে সদস্য ছিল এবং আমাদের যে পরিকল্পনা ছিল তাতে আমরা ওইখানে অপারেশন সফলভাবে সম্পন্ন করা যাবে এই ধরনের একটা ধারণার বশবর্তী হয়ে আমরা অভিযানটা পরিচালনা করি।
আমরা যেটা জানি র্যাবের পক্ষ থেকে র্যাবের কোনো অভিযান।
এখন আমরা একটা তদন্ত পর্ষদ গঠন করা হয়েছে, তারা অনুসন্ধান করে দেখবে যে আমাদের যে অভিযানে কোনো ভুল ত্রুটি ছিল কিনা। যদি কোনো ভুল ত্রুটি পাই ভবিষ্যতে সেটা কারেকশন করে আমরা আরো ভালোভাবে, আরো দৃঢ়তার সাথে, আরো সফলতার সাথে অভিযান পরিচালনা করবো। ধন্যবাদ আপনাদেরকে, সকলকে ধন্যবাদ।
এখানে তো আপনারা আগেও আপনি নিজেও আগে এডিশনাল কমিশনার হিসেবে চট্টগ্রামে ছিলেন, এর আগেও বিভিন্ন সময়ে এই ঘটনা ঘটেছে এবং আপনারা অভিযান করেছেন, গ্রেফতার হয়েছে, কিন্তু পরবর্তীতে সেই দেখা যায় যে আবারই একই ঘটনাগুলো ঘটে, তারা আবার এই ক্ষেত্রে এই পর্যায়ে এসে আপনারা কি ধরনের ব্যবস্থার কথা ভাবছেন?
আমরা এবার চেষ্টা করব আমাদের দেশে আইন শৃঙ্খলা রক্ষার যতগুলি বাহিনী আছে, সেনাবাহিনী সহ, আপনারা জানেন যে সেনাবাহিনী এখন মাঠে দায়িত্বরত আছে, সকল বাহিনী, সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, এপিবিএন, জেলা পুলিশ সবাই মিলে, এবং আমরা জেলা প্রশাসনের সাথে অলরেডি যোগাযোগ করেছি। এইখানে এই যে একটা অভয়াশ্রম তৈরি হয়েছে সন্ত্রাসীদের, এই জায়গাগুলো যদি সরকারি জায়গা হয়, সরকার যেন তার এই জায়গা উদ্ধারের জন্য ব্যবস্থা গ্রহণ করে এবং সেখানে আপনার যত সময় লাগে, যত দিন লাগে, এই অভয়াশ্রম, এই যে সন্ত্রাসীদের যে এখানে বসবাসের যে একটা সেটাকে আমরা নির্মূল করব। এই জন্য আমাদের যতদিন যে প্রক্রিয়া লাগে, যা কিছু লাগে, কারণ তারা কোনোভাবেই রাষ্ট্রের চেয়ে শক্তিশালী না, এটা আমাদের বুঝতে হবে। তো আমরা হয়তো এতদিন এটা করা হয় নাই, বাট এবার ইনশাল্লাহ আমরা এই সন্ত্রাসীদের যে অভয়াশ্রম, এটা আমরা নির্মূল করবো ইনশাল্লাহ। Thank you আপনাদেরকে।